নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. নতুন বছরে লাখ লাখ পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীদের জন্য একটা বিরাট উপহার দিতে চলেছে সরকার। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরে পেনশনভোগীদের জন্য বিরাট একটি সুখবর উঠে এসেছে। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, সপ্তম বেতন কমিশন অনুসারে এবারে নতুন সুবিধা নিয়ে এসেছে সরকার। নতুন বছরে লাখ লাখ পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীদের জন্য একটা বড় উপহার দিতে চলেছে কেন্দ্র সরকার। এবারে কেন্দ্রীয় সরকারের এই পেনশনভোগী কর্মচারীরা পেয়ে যাবেন একটা নতুন মেডিকেল অ্যালাউন্স। দৈনন্দিন চিকিৎসা ব্যয় মেটাতে সাহায্য করবে এই সুবিধা। কেন্দ্রীয় সরকার স্বাস্থ্য প্রকল্প বা অন্য কোনো স্বাস্থ্য প্রকল্পের আওতায় যারা অন্তর্ভুক্ত নন তাদের জন্যই এই নতুন সুবিধা নিয়ে এসেছে কেন্দ্র সরকার। শুধুমাত্র পেনশনের সাথে এবার থেকে দেওয়া হবে এই ভাতা। কেন্দ্রীয় সরকারের পার্সোনাল ডিপার্টমেন্টের ডিরেক্টর রবীন্দ্র কুমার ইতিমধ্যেই এই ব্যাপারে একটি ঘোষণা করেছেন। দু হাজার চোদ্দো সালের মে মাসে কেন্দ্রীয় সরকার পারিবারিক পেনশনভোগীদের স্থায়ী চিকিৎসার ভাতা একশো টাকা থেকে বাড়িয়ে তিনশো টাকা করেছিল। অন্যদিকে প্রতিরক্ষা বিভাগের পেনশনভোগীরা পাঁচশো টাকার স্থায়ী চিকিৎসা ভাতা পেতে এতদিন, যা দু হাজার সতেরো সালের আগস্ট মাসে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছিল। আর এবারে এই নতুন সুবিধা নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। তবে এই সুবিধা পেতে হলে কিছু শর্তও রয়েছে। আর এই শর্তগুলি হলো, প্রথমত, অবসরপ্রাপ্ত কর্মচারীকে এনপিএস এর অধীনে দশ বছর কর্মরত থাকতে হবে। যদি পেনশনভোগীর মৃত্যু অথবা প্রতিবন্ধকতার কারণে কাজ করতে সমস্যা হয় তাহলে সেই বছরগুলিকে গণ্য করা হবে না। প্রতি বছরের পরে ডিজিটালভাবে অথবা শারীরিকভাবে জীবন শংসাপত্র জমা দিতে হবে সেই কর্মীকে। নভেম্বর মাসে পেনশনার জীবন সনদ জমা দেওয়ার পরে জানুয়ারি থেকে চিকিৎসা ভাতা চালু হয়ে যাবে। পরিবারের পেনশনভোগীরা মারা গেলে পরিবারের সদস্যরা মৃত্যু শংসাপত্র দিয়ে ব্যাংককে অথবা পোস্ট অফিসকে অবহিত করবেন। যদি সেটা না করা হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আপনিও যদি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী হয়ে থাকেন তবে এই আপডেটটি আপনার জন্য। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।